এটা অরিজিনাল ইন্ডিয়ান, এটা হলো ছাব্বিশ সাইজ, এটার মধ্যে আঠাশ সাইজও আছে। এটা কিন্তু ব্ল্যাক কালার। এই সেম কাভারটার দিকে তাকালে আপনারা মানে কালারটা বুঝতে পারবেন। আরেকটা রেড কালারও হয়, দুইটাই আছে। এটা কিভাবে ইন্ডিয়ান বুঝবেন এটা আমি একটু দেখাই দেই। এইদিকে দেখেন খোদাই করে হিরো ট্রেনটা লেখা থাকবে। এই যে ভিতরে হাফসের মধ্যে হিরো লেখা পাবেন, এর মধ্যে মেড ইন ইন্ডিয়া খোদাই করে লেখা থাকবে, প্যাডেলটার মধ্যে হিরো লেখা পাবেন। যখন বডি খুলবেন Hero Train লেখাটা আসবে। এটা কিন্তু ব্ল্যাক কালার বলছি আগেই, ব্ল্যাক কালার।
হুম হুম।
এগুলো খুলে রাখলে স্কেচ পড়ে যায়, কারণ আমরা খুলি না, তারপর ভিডিও করার সুবিধার্থে একটু দেখাই দেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্ক্রিনে এই মুহূর্তে দেখতেছেন যে রিক্সা হ্যান্ডেল সাইকেল বা বাংলা সাইকেল, যে সাইকেলগুলো কিন্তু আসলে গ্রামগঞ্জ বলেন বা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য, প্রতিনিয়ত ইউজ করার জন্য যে সাইকেলগুলো অনেক বেশি জনপ্রিয়, দীর্ঘদিন ধরে বাজারে এই সাইকেলগুলো আছে এবং সুনামের সাথে এই সাইকেলগুলো কিন্তু আমাদেরকে সার্ভ করে যাচ্ছে। তো এই সাইকেলগুলো যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে। আমরা এখানে দেখাচ্ছি যে অনেকগুলা কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। তো এর বাইরেও কিন্তু আমাদের কালেকশন আছে। আপনি কোন সাইকেলটা চাচ্ছেন সেটা আমাদেরকে জানাবেন, যেটা এই মুহূর্তে মার্কেটে আছে সেটা কিন্তু রিজনেবল প্রাইসে আপনি পেয়ে যাবেন। তো এছাড়াও কিন্তু গিয়ার সাইকেল পাবেন, বাচ্চাদের সাইকেল পেয়ে যাবেন, ফোল্ডিং সাইকেল, আপনার ফ্যাট বাইক সাইকেল, অ্যালুমিনিয়ামের সাইকেল, মেটাল বডির cycle, gear cycle, non gear cycle, সবকিছুই কিন্তু আপনি আমাদের কাছে পাচ্ছেন। বাচ্চাদের সাইকেল যদি আপনাদেরকে দেখায়, বিশ ইঞ্চি থেকে শুরু করে ষোলো ইঞ্চি, বারো ইঞ্চি, ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা, সব ধরনের সাইকেল কিন্তু আপনি Mariam এন্টারপ্রাইজে পাবেন। এখানে এসে আপনি খালি হাতে পেয়ে যাবেন না, এতটুকু গ্যারান্টি আপনাকে দিতে পারি। এবং রিজনেবল প্রাইসের মধ্যে সবচেয়ে চিপ রেটে আপনি কিন্তু আমাদের কাছে সাইকেলগুলো পেয়ে যাচ্ছেন। আপনি যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু আপনাকে সাইকেলই দেখতে হবে, চতুর্দিকে সবসময় সাইকেল, সাইকেল এবং সাইকেল। আজকে আমরা দেখাবো একটা খুব সুন্দর কোয়ালিটি হিরো ব্র্যান্ডের বাংলা সাইকেল। সাইকেলটা নিয়ে আমাদেরকে বিস্তারিত জানাচ্ছেন মিজান ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
এটা বাংলা না, এটা ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ান সাইকেল?
হ্যাঁ, এটা ক্লাসিক সাইকেল বলে এগুলোরে। এটা Indian Hero India, Hero made in India.
আচ্ছা, এটা কি original সাইকেল?
এগুলোর মধ্যে দেশিও আছে, দেশি পাওয়া যায়।
আচ্ছা
আপনি যে বাংলা বললেন, বাংলাগুলো পাওয়া যায়, তবে ওগুলো আমরা বিক্রি করি না, আমাদের কাছে বাংলাগুলো নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাংলা বলতে বোঝাইছি যে রিক্সা হ্যান্ডেল সাইকেল গুলো আর কি।
কিন্তু অরিজিনাল ইন্ডিয়া রিক্সা হ্যান্ডেলের সাইকেল না, রিক্সা হ্যান্ডেলের সাইকেলকে ক্লাসিক সাইকেল বলে।
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল ইন্ডিয়ান?
হ্যাঁ, তো এই ধরনের, হ্যাঁ এটা অরিজিনাল ইন্ডিয়ান। এটা হলো ছাব্বিশ সাইজ, এটার মধ্যে আঠাশ সাইজও আছে।
আচ্ছা, হুম হুম
যদি কেউ বড়টা নিতে চান, সাড়ে পাঁচ ফুট বা তার উপরে লম্বা, হ্যাঁ পাঁচ ফুট ছয় ইঞ্চি বা তার থেকে লম্বা, ওনারা বড়টা নিবেন।
হুম,
বড়টার নাম হলো Hero Royal, Hero Z Gold, আর এটা হলো Hero Train.
আচ্ছা, হিরো Hero Train.
এটার মধ্যে দুইটা কালার হয়, এটা কিন্তু ব্ল্যাক কালার। এই সেম কাভারটার দিকে তাকালে আপনারা মানে কালারটা বুঝতে পারবেন। আরেকটা রেড কালারও হয়, দুইটাই আছে, দুইটাই কিন্তু সেম দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিভাবে ইন্ডিয়ান বুঝবেন এটা আমি একটু দেখাই দেই। এইদিকে দেখেন খোদাই করে হিরো ট্রেনটা লেখা থাকবে, একবারে স্পষ্ট।
হুম হুম, জি।
তারপরে এই যে প্রবের উপরে আপনার হিরো খোদাই করে লেখা থাকবে। যেগুলো বাংলাদেশি ওগুলোতে কিন্তু এরকম লেখা থাকবে না, বুঝতে পারছেন?
আচ্ছা, বা কপি মাল এসব লেখা থাকবে না।
আর এই যে আপনার এই যে ব্রেক সেটের মধ্যে হিরো লেখা হবে, ঠিক আছে, ব্রেক সেটের মধ্যে হিরো লেখা হবে। তারপরে আপনার এই যে ভিতরে হাফসের মধ্যে হিরো লেখা পাবেন।
হুম হুম,
তারপরে এই যে রিং এর মধ্যে মেড ইন ইন্ডিয়া খোদাই করে লেখা থাকবে, ঠিক আছে।
আচ্ছা
সব জায়গায় আপনার আপনার হিরো লেখাটা থাকবে। এই আপনার সিট থেকে শুরু করে এই যে লকটা আছে না, এটার মধ্যেও আপনি হিরো লেখা পাবেন।
আচ্ছা,
এই যে ভিতরের যে লক, একটা লক দেওয়া আছে। তারপরে আপনার এই যে প্যাডেল খুলবেন, প্যাডেল খুলবেন, প্যাডেলটার মধ্যে হিরো লেখা পাবেন, প্যাডেলটার মধ্যে হিরো লেখা পাবেন। তারপরে আপনার এদিকে আপনার সিট, সিটের মধ্যেও খুললে আপনার এদিকে হিরো লেখা পাবেন। যখন সিটটা খুলবেন তখন এটার মধ্যে হিরো লেখাটা, হ্যাঁ হিরো লেখাটা আসবে, ঠিক আছে।
এর ভিতরে জি, এই যে, এই যে এখানে লেখা আছে। এক্সাক্ট।
তো সবকিছু আপনার এই সিটটাও কিন্তু অনেক হাই কোয়ালিটির সিট, আরামদায়ক। আর সাইকেলে আপনি এগুলো বিশ তিরিশ বছর চালানো যায় অনায়াসে, কোনো নষ্ট হয় না।
হুম হুম
আহ মাঝে মাঝে একটু হাওয়া টাওয়া লাগলে দিতে হয়, একটু সার্ভিসিং লাগলে করে নিতে হয়, কিন্তু ফ্রেমের গ্যারান্টি আছে দশ বছর। দশ বছরের মধ্যে ফ্রেম ভাঙবে না, জয়েন্ট ছুটবে না, জ্বালাই ছুটবে না, ছুটলে আপনারা নিয়ে আসবেন।
দশ বছর।
এখানেও আপনার খুললে Hero Train লেখাটা আসবে, যখন বডি খুলবেন Hero Train লেখাটা আসবে। এটা কিন্তু ব্ল্যাক কালার বলছি আগেই, ব্ল্যাক কালার।
হুম হুম
এগুলো খুলে রাখলে স্ক্র্যাচ পড়ে যায়, কারণ আমরা খুলি না, তারপরে ভিডিও করার সুবিধার্থে একটু দেখাই দেই। ওভার সাইজ টিউবিং লেখা এখানে লেখা হবে, ঠিক আছে।
আবার সাইজ একবারে অরিজিনাল সাইজ, এটা কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। ওকে, আর ভাইয়া কিন্তু
তো এটা হলো আপনার অরিজিনাল ইন্ডিয়ান। যদি কেউ ইন্ডিয়ান নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। অরিজিনালটা নিলে, দেশিটা আমাদের কাছে নাই, আমরা বিক্রি করি না, ওটা আগে বলে দিলাম। সাইকেলটা কিন্তু আমরা ফুল কমপ্লিট করে দিব।
হুম হুম
এটা দোকানে এসে নিতে চাইলে আপনারা নিতে পারবেন, যদি অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে চান সেখান তো নিতে পারবেন।
আচ্ছা,
অনলাইনে নেওয়ার ক্ষেত্রে আমাকে আগে আমাদের আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে পরে দিবে।
ওকে,
হ্যাঁ, সাইকেলটার দাম হলো এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো সাইকেলের দাম।
আচ্ছা,
আর এটার সাথে যদি আপনি হোম ডেলিভারি নেন তাহলে সাথে সাতশো টাকা এক্সট্রা যোগ হবে, সাতশো টাকা এক্সট্রা যোগ হবে।
সাতশো টাকা।
যদি দোকানে এসে নেন এই দামই হবে, আর অনলাইনে নিলে সাতশো টাকা এক্সট্রা যোগ হবে।
আচ্ছা,
তাই এটা দোকানে এসে নিলেও এই দাম হবে, আপনার যদি ঘরে বসে অর্ডার করেন এই দামই হবে, জি সেম দামই হবে।
এক্সাক্ট সেম দাম।
যদি কেউ দোকানে এসে নিতে চান, দোকানের অ্যাড্রেস মিরপুর এক নাম্বার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, Mariam enterprise, তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান।
হুম হুম
এখানে আসলে সরাসরি নিতে পারেন। আর যদি কেউ অনলাইনের মাধ্যমে নিতে চান তাহলে আপনারা এই মতো বা হোয়াটসঅ্যাপে আমাকে সাইকেলের স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে দিবেন। আপনারা স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে দিলেই তাই আর ভয়েসে বলবেন অথবা স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে দিবেন যে আমি অরিজিনাল হিরো ইন্ডিয়ানটা নিতে চাই। আপনার নাম, মোবাইল নাম্বার সহ ঠিকানা লিখে দিবেন। আর এক হাজার বিশ টাকা পাঠাইয়া যে নাম্বার থেকে টাকা পাঠাবেন ওটা লাস্টের নাম্বারগুলো লিখে দিবেন। তাইলে আমরা সময় করে আপনাদেরকে এটা মাল পাঠানোর আগে আবার ভিডিও করে দেওয়া হবে, তারপর ডেলিভারি দিব। এটা ফুল ফিটিং করে দিব, নিয়ে চালাইতে পারবেন।
ওকে,
কেউ যদি বলে ভাইয়া আগে টাকা দিব না, তাইলে ভিডিও দেখার দরকার নাই, ভিডিও স্কিপ করে অন্য অন্যখানে ট্রাই করবেন।
আচ্ছা,
আর আমাদের থেকে নিতে হলে আগে আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে পরে দিবেন, ঠিক আছে।
ওকে। সো চমৎকার এই সাইকেলটা কিন্তু আসলে নিঃসন্দেহে আপনি নিতে পারেন। তো ভাই এই ধরনের আর কি কি সাইকেল আমাদের কাছে আছে?
হ্যাঁ, এই ধরনের আপনার ফনিক্সের সাইকেল যদি কেউ নিতে চায়, ফনিক্সের অরিজিনাল আঠাশ সেটাও আছে।
হুম
এছাড়া ছাব্বিশ সাইজের মধ্যে দুর্জয়, দুরন্ত, আর এফ এল কোম্পানি সেটাও আছে, ম্যাগনা কোম্পানির নিতে চায় সেগুলোও আছে।
হুম
সেগুলো আপনার আপনারা বললে আমি দিয়ে দিব।
আচ্ছা,
আর যদি কেউ বলে ভাইয়া আগে টাকা দিয়েছে, টাকা মাইরা দিয়েছে, টাকা দিব না, তাইলে আপনি অন্য জায়গা থেকে ট্রাই করতে পারেন। টাকা মাইরা দেওয়ার জায়গায় টাকা দিলে টাকা মাইরা দিবে, সব জায়গায় টাকা মারবে না। আপনি যেখানে থেকে দোকানের ঠিকানা আছে কিনা দেখবেন, প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের যিনি সাইকেল বিক্রি করে ওনার চেহারা দেখবেন, তারপরে প্রতিষ্ঠানকে দেখবেন, যে মালটা আপনি কিনতেছেন সেটা ভিডিও কলে দেখবেন, তাহলে টাকা দিলে টাকা মাইর যাবে না ইনশাআল্লাহ।
এক্স্যাক্টলি। এক্স্যাক্টলি। সো দর্শক, আপনারা যদি এই সাইকেলটা নিতে চান বা এই ধরনের এই যে রিক্সার সাইকেলগুলো আছে সেগুলো যদি নিতে চান, ঝটপট আমাদেরকে জানাবেন। আর এছাড়াও যদি আপনি গিয়ার সাইকেল নিতে চান, রক রাইডারের, কোরের, মাস্টাং এর, তারপর বলছে আপনার লিভেন ব্র্যান্ডের, তারপরে অনিক্সের, ফরএভারের, কিসেলের, সবকিছু সাইকেল কিন্তু আপনি পেয়ে যাবেন। আর বাচ্চাদের সাইকেল যদি নেন, বিভিন্ন সাইজের বাচ্চাদের সাইকেল কিন্তু আমাদের কাছে আছে, মেয়ে বাচ্চাদের সাইকেলও কিন্তু আমাদের কাছে আছে, ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা সব ধরনের সাইকেলই আছে। সো যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন অথবা আমাদের নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।